পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করে যে প্রজ্ঞাপনটি আসলে জারি করা হয়েছে, এটা আমাদের সাথে এক ধরনের ধূর্তমি, নোংরামি এবং এক ধরনের প্রহসন এবং প্রতারণা।
আসলে শিক্ষকদের বলা হয় নাকি জাতির বিবেক, আজ এই বিবেককেই সবাই কষ্ট দিচ্ছে।
আমরা আট দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করতেছি। আমরা প্রায় ছয় লক্ষাধিক শিক্ষক। আমাদের অবস্থানের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান কার্যক্রম বন্ধ রয়েছে। এখানে আমরা রোদে পড়তেছি, বৃষ্টিতে ভিজতেছি, কিন্তু যারা শিক্ষার দায়িত্বে রয়েছেন শিক্ষা উপদেষ্টা সহ অন্যান্যরা আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না। আমরা আমাদের যে ন্যূনতম দাবি দিয়েছি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা শহীদ মিনার এবং রাজপথ ছেড়ে যাব না। আমরা তো প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত রাজপথ অবস্থান করব।
আসলে শিক্ষকদের বলা হয় নাকি জাতির বিবেক, আজ এই বিবেককেই সবাই কষ্ট দিচ্ছে। আমাদের যে মূল বেতন দেখেন বারো হাজার পাঁচশো, যে আমরা এনটিআরসি ভুক্ত যারা আছি বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে আসলে কি হয়? ধরেন আমরা যদি এক জায়গায় বাড়ি ভাড়া নিতেও যাই কোনো একটা ভালো পরিবেশে, তখন ওইখানে ফ্ল্যাট ভাড়াই থাকে হচ্ছে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু আমাদের মূল বেতনই হচ্ছে সাড়ে বারো হাজার। ওই ক্ষেত্রে আমরা ছয় হাজার টাকা দিয়ে কিভাবে বা কিভাবে চলবো বা বাকি ছয় হাজার দিয়ে কিভাবে কি করবো? আমাদের সন্তানদের নিয়ে যে আমরা সামনে ভালো উজ্জ্বল ভবিষ্যতে কিভাবে পড়াশোনা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলবো তা কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করে যে প্রজ্ঞাপনটি আসলে জারি করা হয়েছে, এটা আমাদের সাথে এক ধরনের ধূর্তমি, নোংরামি এবং এক ধরনের প্রহসন এবং প্রতারণা। কারণ পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানগুলোতেও নাই, কোনো কোম্পানিতে নাই, কোনো নিম্নমানের একটি জবে কিন্তু নাই, যেখানে আমরা শিক্ষকতা একটা একটা মহান পেশা আমরা দায়িত্ব পালন করি। এ জায়গা থেকে আমি বলবো যে এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং অন্যায়। আমরা অন্ততপক্ষে সরকারের আর্থিক অবস্থার কথা বিবেচনা করে আপাতত টোয়েন্টি পার্সেন্ট করে দিয়েছি। আপনাদের এটা আপনারা সবাই অবগত আছেন আছেন যে এখন বর্তমানে একটি চিকিৎসকের ভিজিট, ফার্স্ট ভিজিট দুই হাজার টাকা পর্যন্ত আছে, আড়াই হাজার টাকা আছে। কিন্তু সেক্ষেত্রে আমরা যে মাত্র পাঁচশো টাকা পাই, এখন যেটা পর্যন্ত বৃদ্ধি করা হয়নি, পাঁচশো টাকায় কি আমরা তো ডাক্তারের কাছেই যেতে পারলাম না, ডাক্তারের দরগোড়াই আমরা যেতে পারলাম না, তাহলে আমরা কিভাবে পাঁচশো টাকায় আমরা চিকিৎসা নেব? তারপরেও সরকারের আর্থিক অবস্থার কথা বিবেচনা করেই আমরা সরকারিদের ন্যায় পনেরোশো টাকা চিকিৎসা ভাতা চেয়েছি। অপরদিকে আমাদের যে কর্মচারী ভাইদের কথা আপনি বললেন, আমাদের প্রিয় কর্মচারী ভাইয়েরা মাত্র পঁচাত্তর পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট এখন পর্যন্ত উৎসব বোনাস পেয়ে থাকেন, যেটা অন্যান্য সকল ক্ষেত্রে সরকারি ক্ষেত্রেও একশো পার্সেন্ট দেওয়া হয়। কিন্তু কিছুদিন আগে আমাদের শিক্ষকদের জন্য পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধি করা হলেও কর্মচারীদের পঞ্চাশ পার্সেন্ট থেকে আর উন্নত করা হয়নি। এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং অন্যায়। আমরা কর্মচারীদের পক্ষ থেকে কর্মচারীদের সাথে নিয়ে আমরা তাদের পক্ষে পঁচাত্তর পার্সেন্ট, এক পার্সেন্টও কম নয়।